Hello everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। এখন দেখছো একটু কাজ করে নিচ্ছি। কাজ করছি বলতে আমার যে রুমটা সেটা একটু ঝাড় দিচ্ছিলাম। আর এই রুমে তো এখন তো শুই না, মানে এখন এই রুমে থাকি না, কারণ যা এখন গরম পড়েছে, এখন তো বর্ষাকাল, তবুও অতটা গরম নেই, কিন্তু আমরা তবুও নিচে ঘরে থাকি, আমাদের নিচেতে। আমরা এখন উপরে থাকি না, পুরো গরমটা আমরা শুধু নিচেতে থাকি, আর উপরে এসে শুধু কাজ বাজ গুছিয়ে দিয়ে যায়, এইসবই করা হয়, তার বেশি কিছু আর করা হয় না। মা তবু করে দিয়ে যায়, কিন্তু তবু আজকে মনে হলো যে রুমটা একটু নোংরা নোংরা হয়ে আছে, তাই রুমটা চলো একটু পরিষ্কার করে নিই।
তো গাইস, চলে আসছি রান্নাঘরে রান্না বান্না করতে। আর তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে বিপদতারিণী পুজো। তো যাদের যাদের এই বিপদতারিণী পুজোগুলো আছে তারা অবশ্যই জানবে তো বিপদতারিণী কী পুজো হয় না হয়। আর আমাদের বাড়িতেও আজ হবে। আর আমি ভেবেছিলাম এবছর আমি প্রথম বিপদতারিণী করব, কিন্তু ঠাকুর চাইলো না, তাই করতেও পারলাম না। কারণ শরীরটা খুব, আমার খুব শরীরটা খারাপ, তোমাদেরকে কি বলবো, কদিন ধরেই মানে যাকে বলে শুধু মানে কী শরীর খারাপ কি বলবো। আগে যে শরীর খারাপটা দেখেছিলে বলতে একটা ব্লগ ভিডিও ছেড়েছিলাম যে নার্সিংহোমে আমি ভর্তি ছিলাম, সেরকমভাবে অতটা পেটে ব্যথা হয় না, কিন্তু তবু একটু শরীরটা খারাপ লাগছে আর কি। সেই জন্য আর করতে পারলাম না এবছরে বিপদতারিণী পুজো, মানে বিপদতারিণী উপোসটা, ব্রত যাকে বলে, যাই হোক আমি ঠিক জানি না, মা করছে, মা বললো তোর করার দরকার নেই, আর বছর যদি ভালো থাকিস আর বছর করবো। আর কি আর করা যাবে, করাতে পারলাম না। চোখ মুখের অবস্থা শুধু দেখো, দেখেই বুঝতে পারছো, মানে সকাল থেকে উঠতে পর্যন্ত পারছি না যাকে বলে, এরকম শরীর খারাপ হচ্ছে। ফাইনালি তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি। আগে তরকারিটা করে দিচ্ছি, শুধু একটু সবজির ঝোল করছি। এখানে দেখছো সব সবজিগুলো কেটে নিয়েছিলাম, দিয়ে একেবারে সব সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখছো কচুটা একেবারে গলে গেছে। এই প্রথম কচু আমাদের, মানে এই বছর প্রথম বাবা কচু এনেছে, তাই একটু তরকারি দিয়েছি। দেখছো সব কচুগুলো একেবারে গলে গেছে যাকে বলে।
কারণ মা তো আজকে বিপদতারিণী করেছে, মা খাবে না আর ভাত খাবে না, শুধু তার তোমাদের দাদাভাই বাড়িতেও নেই, বললাম তোমার দাদাভাই ভেলোর গেছে, আর কিছুদিনের মধ্যেই বাড়ি চলে আসবে। আর আমি ভেবেছিলাম যে করব, কিন্তু যা বললাম যে ঠাকুর চায় না, তাই করতেও পারলাম না এবছর। ভাবলাম আবার আর বছর দেখি, যদি চাই ঠাকুর অবশ্যই করব।
তা আমি, বাবান সোনা আর বাবা ভাত খাবো, তার জন্য ওই তরকারি হচ্ছে, তরকারিটা বসিয়ে দিয়েছি এখানে। আর ভাতটা এখন হয় না, ভাতটা হয় না বলতে কিছুক্ষণ পর ভাতটা করব। আর একটা কি তরকারি করবো আজ। আর ওই প্রেসার কুকারটাই দেখছো, ওখানে আলু করলা ভাতে দিয়েছি, সেদ্ধ করতে দিয়েছিলাম, কুকারে সেদ্ধ করা হয়ে গেছে, ব্যাস এইটুকুই হবে। বললাম আমরা তো দুজন বা বাবান সোনা আছে, তিনজনে মিলে খাবার কী বা রান্না হবে, তাই না? আজকে শুধু এইটুকুই নিরামিষের মধ্যেই চলছে। হ্যাঁ,
টাকা একবার ঠাকুর খুলে ফেলো হ্যাঁ।
কি পড়াচ্ছে গো?
আচ্ছা
ও বাবা, হাত দেখো কেমন।
কোথায় হাত কোথায় টাকা না দেখি দেখি একবার থাক, একবার থাক।
না এখন খুলতে নেই, একবার পড়ো আর নমো করো, এরপর জোর হাত করে নমো করো, নমো করো, নমো করো।
এই খুশি হাতে প্রসাদ দেবো, বাচ্চাটাই খাও, আজকে কিছু খাবেন এ না। হ্যাঁ সবাই
বলছি
হ্যাঁ এটা ফুরুলি।
এইটা
আজ হচ্ছে বাড়িতে বিপদতারিণী পুজো। তো বিপদতারিণীর ওই জন্য মা সবারকে তাগা বেঁধে দিচ্ছে। মা তো পুজো নিয়ে চলে আসছে, আর বাবা সোনাকে প্রথম তাগাটা বেঁধে দিল, আর এখন আমাকে বেঁধে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই তো যেহেতু নেই, ও আছে ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোর ভেলোর ওই কাছাকাছি প্রায়, ওইখানে গেছে। একটু শরীর খারাপ জামাইবাবু, সবাই তো জানো, আমার ভিডিও যারা দেখছো তারা অবশ্যই জানবে, আর যারা নতুন আছো তারা আমার আগের ভিডিওগুলো দেখে নিও এবং আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো, তাহলে অবশ্যই জানবে কি ব্যাপার না ব্যাপার। আর এখন মা তাগা বেঁধে দিচ্ছে মা বিপদতারিণী। আর বিপদতারিণী তাগাটা এবছর, হ্যাঁ বিপদতারিণী পুজোটা আমি করি না, পুজো বলতে সরি ব্রত যাকে বলে, মাই করেছে। আর এবছর করি না কারণ করি না কোনো বছর, এবছর করব ভেবেছিলাম, কিন্তু এতটা পরিমাণ শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, তারপরে ভাবলাম, তা ভাবলাম নয়, আমি বলছিলাম যে করব, কিন্তু মা বারণ করলো যে না এবছর আর করার দরকার নেই, যদি আর বছর ভালো থাকো তাহলে আর বছর করবে। এখন মা প্রসাদ দিয়ে দিয়েছে, তাগাটা বেঁধে প্রসাদ দিয়ে দিয়েছে। চলো একে একে প্রসাদটা খেয়ে নিই। এখানে কী কী প্রসাদ আছে শুধু দেখো, চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এখন আগে একটু বসি দুয়ারে, তো আমিও কিছু খাই না সকাল থেকে, ভেবেছি ঠাকুরের প্রসাদ খেয়েই একেবারে খাবো। তো মা তো সকাল করে চলেই আসছে। এখানে দেখছো আম আছে, কলা আছে, তারপরে লুচি আছে, গুড় পিঠে আছে, খেজুর আছে, সব এগুলো সব দেখছো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো বিপদতারিণীতে না লুচি গুড় পিঠে এই সমস্ত হয়, তো যাদের কাদের কাদের হয় ঠিক জানি না, কিন্তু আমাদের এখানে সব প্রত্যেক ঘরে সবার বিপদতারিণী পুজো হয় আমাদের বাড়ির এখানে। তো আবার কারো কারো নিয়ম নেই বা কেউ কেউ করে না, সেরকম হয় না, কিন্তু আমাদের বাড়িতে সবটা নিয়ম আছে। আর এখন চলে আসছি রুটি পরোটা বেলতে। রুটি পরোটাও কারণ করছি, আর লুচিটা করে মা করে না, কারণ রুটি পরোটাটা করছে কারণ মা খাবে বলে। আর লুচিটা করে না তোমাদেরকে বললাম, কারণ হচ্ছে করতে গেলে আমার খেতে মন যাবে, কারণ যেহেতু আমার ওই সব ময়দা খাওয়া চলবে না এখন, এখন খুবই শরীরটা খারাপ, সেই জন্য মা আর করছে না। আর তাছাড়াও তোমাদের দাদাভাই তখন ঘরে নেই, সেই জন্য তার জন্যও করবে না। মা বললো আগে আসুক বাপিন, ঘরকে আসুক, বাপিন এলে তারপরে সব কিছু হবে আমার বর। আর তারপর বললাম যে হ্যাঁ ঠিক আছে মা, সে তখনই করা হবে, সেই কথাটাই বলছিলাম। এই সবাই একসাথে থাকলে তার মজাটাই আলাদা হয়, তাই না? রুটিটা ঝপঝপ করে বেলে নিই। আর এদিকে দেখছো রুটি বেলাও হয়ে গেছে। আর এই বিছানাটাই বাবান সোনা শুয়েছিল। পাশ বালিশ, কাঁথা, অয়েল ক্লথ সব কিছু আস্তে আস্তে গোছ করে নেব। এখন বাজে ওই 5:30, 5টা বাজে। 5টার দিক করে আজকে বাবান সোনাকে তুলে দিয়েছি। আর 5টার দিক করে তুলেছি কারণ ও নাহলে রাত্রে কিছুতেই ভালো করে ঘুমাবে না, সেই 4টে 4:30-এর দিক করে একেবারে উঠে পড়বে, এত বদমাইশ।
বিকেলের দিকে দেখছো একটু বেরিয়ে পড়লাম। বাবান সোনা তো এই একটু আগে ঘুম থেকে উঠলো, ওকে দেখাই না, মানে বিছানা তুলছিলাম। আর মা ওকে নিয়ে একটু দোকানের দিকে গেছে, কারণ ঘুমটা একটু ভাঙাতে হবে, নাহলে একদমও খেতে চাইবে না। দোকান থেকে এলে মোটামুটি খাইয়ে দেবো। তো একটু মেঘটাও ধরেছে, বৃষ্টি হবে না ঠিক জানি না। এই দেখো দেখো ফ্রেন্ডস, বুঝতে পারছো না যে মেঘটা ধরেছে কি না, কালো অন্ধকার হয়ে গেছে। এই দেখো ফ্রেন্ডস, মেঘটা শুধু ধরেছে, দেখো সত্যি মেঘটা প্রচুর ধরেছে। জলের আর শেষ নেই, কি বলবো তোমাদেরকে, জলের আর শেষ নেই। এদিকে পাখি কিচিরমিচির করছে দেখছো নিম গাছে আমাদের ওখানে।
কবে যে একটু রোদের মুখ দেখতে পাবো সত্যিই জানি না। একঘেয়েমি বৃষ্টি বৃষ্টি একদম ভালো লাগছে না। তো তোমাদের এরকমটা কার ভালো লাগে বলো? আমার তো একদমই ভালো লাগে না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের এই ভিডিওটা বেশি বড় করতে পারলাম না। আর তো টাটা বাই বাই করছি সবাইকে, আবার আসছে নতুন একটা ভিডিও।